আজকে আপনাদের লতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এত সহজভাবে দেখাবো যে একবার দেখলে কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন।
একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। উপরের দিকেও আড়াই ইঞ্চিতে ভাবে চিহ্ন করে এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা বসিয়ে এখানে চার কোণা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোণার থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এক ইঞ্চির থেকে এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে হাফ ইঞ্চি বাইরের দিকে একটু চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে আবারও খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগটা করে নেওয়ার পর এখানে একটা স্কেল বসাবেন। স্কেলটা বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। এখন এখানে যে ডিজাইনটি করেছেন এভাবে দাগটা সুন্দর করে টেনে নেবেন যাতে কাটিং করতে কোনো অসুবিধা না হয়। তো এভাবে হচ্ছে দাগ করে নিতে হবে। তো দেখুন আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দাগটি করে নিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে এভাবে ঘুরিয়ে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমের দাগটা এভাবে করে নেবেন। তো স্কেলটা ভালোভাবে বসাবেন, বসিয়ে সুন্দর করে দাগ টেনে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। তো এইভাবে হচ্ছে বাইরের বক্রমটা কেটে ফেলে দেওয়া হয়ে গেলে ভিতরে বক্রমটা কেটে ফেলে নিতে হবে। তো আমরা ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই গলাটা আমরা এখন আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।